নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও কিন্তু সবাই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন আমরা চা খাচ্ছি, আমরা দুজনে। তো চা খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি। চা খেয়ে কি করবা?
একেবারে কম।
লেখাপড়া করতে বসবে কিন্তু এখন চা খেয়ে। আর আমার অনেক কাজ আছে, আমি সেই কাজগুলো করব।
না, ভাত খেয়ে।
ভাতও হচ্ছে, ভাত হতে একটু সময় লাগবে না? তুমি চা খেয়ে পড়তে বসে যাবা। তো বন্ধুরা, তোমরা কি চা খেয়েছো সবাই? তো বন্ধুরা, চা খাওয়া কমপ্লিট। এখন মাছ কাটতে হবে। বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছে। তো মাছগুলো আমি সুন্দর করে রেখেছি কাটার জন্য। তো এখন ভাবলাম যে আগে চা খেয়ে নেই, কিছুই খাওয়া হয়নি সকাল থেকে। মাছ কাটতে গেলে হয়তো বা গা গোলাতে পারে, বমি আসতে পারে মাছের গন্ধে খালি পেটে। তো সেই ক্ষেত্রে আমি মাছগুলো সুন্দর করে রেখে দিয়ে আসছি। হঠাৎ করে ভাবলাম তো চাটা খেয়ে নেই। তো চা খেলাম দুজনে মিলে। মেয়েকে এখন পড়তে বসিয়ে আমি এখন মাছগুলো কেটে নেব। তো মাছগুলো কেটে তারপরে আবার রান্নাবান্নার কাজ, ঘরের কাজ, অনেক ধরনের কাজকর্ম পড়ে আছে, সেগুলো কিছুই করা হয়নি, তো সেগুলো করব। তো বন্ধুরা, যারা আমার নতুন ভিডিও দেখছো, নতুন ভিউয়ার্স যারা আছো, তাদের কাছে একটা রিকোয়েস্ট যে তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, আমাদের একটু বন্ধু হবে, আমাদের একটু সাপোর্ট করবে। তো আর তোমরা তোমাদের মতামত, ভালো লাগে খারাপ লাগে বিষয়গুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমার হয়তো অনেক ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, সেগুলো আমাকে জানালে আমি সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, তো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আমরা এখন কী কী করছি। তো বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। তো মাছ কাটবো। এই দেখো বিভিন্ন রকমের মাছ, এগুলো সবই নদীর মাছ। তো রূপচাঁদা, ভোলা, পার্শে, আরও বিভিন্ন রকমের মাছ আছে, আমি সব মাছের নামও জানি না। তো মাছগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি এই মাছগুলো, এটাকে এক প্রজাতির রূপচাঁদা মাছ বলা হয়। আসলে এর সঠিক নাম কি আমি কিন্তু জানি না। আর এখানে আছে ভোলা মাছ, তারপরে আছে পার্শে মাছ, আরও নানান ধরনের। তো মাছগুলো কেটে বেছে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো এখানে আজকে এত গরম পড়ছে, আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম। তো <clears throat> বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছগুলো সুন্দর করে ধুয়ে বেছে নিলাম। তো এখন আমি মাছ রান্না করব। তো এতগুলো মাছের মধ্যে আমি শুধু এই চাঁদা মাছগুলোই রান্না করব। তো এখান থেকে আমি আমার এক মিলের জন্য যতটুকু লাগবে সেই মাছগুলো নিয়ে নিলাম। তেল নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তো পরে আমি মাছগুলো ফ্রাই প্যানে ভাজার জন্য বসিয়ে দিলাম। তো মাছ উল্টে পাল্টে নিচ্ছি, মাছগুলো প্রায় ভাজা কমপ্লিট এগুলো। তো এই মাছগুলো ভাজা হয়ে গেলে পরে আমি মাছগুলো তুলে নিচ্ছি। তো মাছ ভাজা কমপ্লিট। এখন আমি আরেকটু তেল দিয়ে এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচের পেস্ট। তার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া, হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। তো এগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। তো এবার জলটা দিয়ে আমি মশলাটা আর একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি, টমেটো চেরা। তো আরেকটু সময় মশলাটা কষিয়ে আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে একটু সময় জাল দিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো ঝোল দিয়ে মাছগুলো সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তো ঝোলটা কিন্তু হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এবার আমি উঠিয়ে নেব মাছটা। উঠানোর আগে আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো মাছ রান্না করা কিন্তু কমপ্লিট, মাছ রেডি, এটাই ফাইনাল লুক। তো যাই হোক বন্ধুরা, রান্নাবান্না করে অন্যান্য কাজকর্ম করে স্নান করে খেতে বসে গেলাম। তো মাছ দিয়ে খাচ্ছি, যে মাছ রান্না করলাম সেই মাছ দিয়ে খাচ্ছি। তো মাছটা কিন্তু রান্না কিন্তু বেশ মজা হয়েছিল, সামান্য একটু লবণ বেশি হয়েছিল, যাই হোক কিন্তু মাছটার কিন্তু স্বাদ অসাধারণ। বন্ধুরা, তোমরা যদি এই মাছটা বাজারে দেখতে পাও কিনে নেবে বাসায় এবং রান্না করে খেয়ে দেখবে, বেশ মজাই লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।